নমস্কার। বিহারে রোহিঙ্গাদের ভয়ঙ্কর চক্র একদম ফাঁস হয়ে গেল, পর্দা ফাঁস হয়ে গেল, ফর্দা ফাঁই হয়ে গেল। কদিন আগেই কাগজে পড়া টড়া যাচ্ছিল যে বিহারে নাকি তিরিশ লাখ রোহিঙ্গা ঢুকে পড়েছে, পশ্চিমবঙ্গে সত্তর লাখ, এরকম একটা কথা আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছিলেন। তো তারপরে গতকাল একটা তালিকা বেরিয়েছে, সেটাও সংবাদপত্রেই পড়লাম, নির্বাচন কমিশন বার করেছে যে তিরিশ লাখ নয়, আসল সংখ্যাটা এর চেয়ে অনেক বেশি, বাহান্ন লাখ। বাহান্ন লাখ লোক বাদ পড়েছেন বর্তমান ভোটার তালিকা থেকে। তো ভাবুন একবার, শুভেন্দু অধিকারীও এমনকি আন্ডার এস্টিমেট করে ফেলেছিলেন, কেউ কেউ বলছিল তিরিশ লাখ, কেউ কেউ বলছিল সত্তর লাখ, কিন্তু আসলে দেখা গেল যে বাহান্ন লাখ রোহিঙ্গা ধরা পড়েছে বিহারে। তো কি বিরাট যে এদের চক্রান্ত সেটা ভাবা যায় না। তো এ এতগুলো লোক আছে, কারোর কাছে নিজের বাপ মার সার্টিফিকেটের চিহ্ন মাত্র নেই, কিন্তু মুখের ভাষা শুনুন, বেটারা কেউ বলে ভোজপুরি, কেউ বলে মাগধী, কেউ বলে মৈথিলি, এবং এদের যে কি পরিমাণ ট্রেনিং হয়েছে সেটাও ভাবা যায় না। অন্য জায়গায় আমরা জানি যে সন্ত্রাসবাদীদের অস্ত্রশস্ত্রের ট্রেনিং হয়, কিন্তু এখানে সেটা হয়নি, হয়েছে আরও আধুনিক ব্যাপার। তো অস্ত্রশস্ত্রের ট্রেনিং হলে তো এদের পুলিশে ধরতে পারতো, এরা যদি কোনো বড় কাণ্ড কারখানা ঘটাতো। কিন্তু একজন স্বনামধন্য আইনজীবী বলেছেন যে একটাও এফআইআর নাকি রোহিঙ্গাদের নেওয়া হয়নি। হবেটা কি করে? এরা তো ওই ট্রেনিং পায়নি, আধুনিকতম এমন জিনিসপত্রের ট্রেনিং পেয়েছে যা কখনো পুলিশের রেডারে ধরা পড়ে না। কি সেই ট্রেনিং? না, মায়ানমারে রীতিমতো ট্রেনিং ক্যাম্প করে, ট্রেনিং ক্যাম্প বসিয়ে এদের শেখানো হয়েছে নানা রকম ভাষা, যাতে কেউ ভোজপুরি, কেউ মাগধী, কেউ মৈথিলি এই সমস্ত ভাষা বলতে পারে। তো এদেরকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, তোমরা সবাই বাবা বিহারি ভাষা শেখো, তারপর গয়াতে কিংবা ভোজপুরে ঢুকে চুপচাপ কোনো একটা ফুটবল মাঠ কিংবা একটা মন্দির দখল করে সেখানে বসে পড়ো। তো এই জন্যেই আমরা অনেকেই জানি যে গদি সরকারের যে নর্থ ব্লক আছে তার অন্দরে অনেকে এই রোহিঙ্গাদের সুনীতি চট্টোপাধ্যায়ের ভাইপো বলে থাকেন, কারণ এরা অনেকেই ভাষা জানে, অনেক ভাষা জানে, গাদা গাদা ভাষা জানে। তো বাংলা তো জানেই, কারণ এরা বাংলাদেশ ঢুকে বাংলাদেশ থেকে ঘুরে এসেছে, ফলে বাংলা ভাষাটা শিখে এসেছে। সঙ্গে দরকার হলে ভোজপুরি, হিন্দি, তামিল, তেলেগু সমস্ত কিছু বলতে পারে মাতৃভাষার মতো। তো এইটা গেল একটা ক্যাম্পের শিক্ষা, আধুনিকতম। এদের আরও আরও ক্যাম্প হতো, যা বুঝতে পারা যাচ্ছে যে এদের সংখ্যা আমরা সবাই জানি যে রোহিঙ্গাদের সংখ্যা তাদের নিজের বাসস্থান মায়ানমারে ছিল দশ লাখ, বড় জোর পনেরো লাখ, মেরে কেটে ধরলাম কুড়ি লাখ, কিন্তু এক বিহারেই ঢুকে পড়েছে বাহান্ন লাখ, পশ্চিমবঙ্গে কত হবে ভাবা যাচ্ছে না যে সংখ্যাটা এত তাড়াতাড়ি এইভাবে বাড়লো কী করে। কারণ সেইটা নিয়েও এদের দেওয়া হতো ট্রেনিং, দেওয়া হতো এদের সম্পূর্ণ অযৌন পদ্ধতিতে কি করে জনন করতে হয় তার শিক্ষা দীক্ষা। তো এই এভাবে এরা দ্রুত গতিতে জনন করতো, যেন ভলভক্স কলোনি আমরা ছোটোবেলায় পড়েছি জীবন বিজ্ঞানে, সেইভাবে এদের জনন চলতো এবং এরা হই হই করে প্রচুর পরিমাণে বাচ্চা কাচ্চা উৎপাদন করতো। আর বাচ্চারা হলেই তো হবে না, তাদের বাড়তে হবে। বাচ্চাদের তাড়াতাড়ি বাড়ানোর জন্য দেওয়া হতো হরমোন ইঞ্জেকশন, বাচ্চার বাপ মারা, ছেলে মেয়েদের ফুটবলের গোলপোস্ট থেকে অনেকক্ষণ ঝুলিয়ে রাখতো। আপনারা শুনেছেন যে পুলিশ নাকি উপর থেকে ঝুলিয়ে রাখে, কিন্তু রোহিঙ্গাদের ট্রেনিং ক্যাম্প প্রায় কমান্ডো ট্রেনিং ক্যাম্পের মতো, সেখানে ওভাবে ঝুলিয়ে রাখা হতো। তো এইভাবে এই দুটো অত্যাধুনিক ট্রেনিং ক্যাম্প পার হয়ে যাওয়ার ফলে বহুভাষী বিপুল সংখ্যক একটা রোহিঙ্গা প্রজন্ম একদম তৈরি হয়ে গেছে পাঁচ বছরে। দশ লাখ থেকে ওরা বিহারে বেড়েছে পঞ্চাশ লাখ হয়েছে, পশ্চিমবঙ্গে যে কত লাখ বা কত কোটি সেটা এখন আমরা জানি না, কিন্তু এই বিপুল বৃদ্ধিটা হয়ে গেছে। শুধু তাই নয়, এরা পৃথিবীর সব ভাষা মোটামুটি বলতে পারে। এদের পাঁচ বছরের বাচ্চারা এখন পঁচিশ বছরের যুবকদের মতো লম্বা। বাঙালি পঁচিশ বছরের যুবক যতটা লম্বা হয়, এদের পাঁচ বছরের যুবক বাচ্চারা ততটা লম্বা, নইলে এরা ভোটার কার্ড পেলো কী করে? আর সঙ্গে আছে ইয়া বড় বড় মাসেল, যাতে যুদ্ধবিগ্রহ করতে পারে। এক এক লাফে এরা বারো চোদ্দো ফুট করে পেরিয়ে যায়। এবং ভাষার কথা যেটা বলছিলাম, সবাই নানা ভাষা বলতে পারে এবং তার ফলে নানা ছদ্মবেশও নিতে পারে। দেখবেন একজন ফকির সেজে হেঁটে যাচ্ছে, সে আসলে রোহিঙ্গা। অথবা দেখবেন যে বিহারে একজন কৃষক মাটি কোপাচ্ছে, সে আসলে রোহিঙ্গা। আপনার পাড়ায় একজন বিড়ির দোকান দিয়েছে, সে আসলে রোহিঙ্গা। সবাই নানা রকম ছদ্মবেশ নিয়ে আছে। আগে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে এইসব শেখানো হতো, কিন্তু তারা অতগুলো ভাষা জানতো না, তারা অতগুলো ভাষা জানতো না, অত সুনীতি চাটুজ্যে হতে পারেনি, ফলে তাদের ছদ্মবেশ অনেক ক্ষেত্রেই ধরা পড়ে যেত। কিন্তু এই রোহিঙ্গাদের যে ট্রেনিং হয়েছে সেটা একদম নিখুঁত। তারা সমস্ত কিছু মাতৃভাষার মতো বলতে পারে, দরকারে লুঙ্গি পরতে পারে, দরকারে ধুতি পরতে পারে, তারা যেখানে খুশি বসে যেতে পারে। তো সেই জন্যে এদেরকে ধরা একদম অসম্ভব। তো সেই জন্যেই তামিলনাড়ুতে এখন পাবেন ট্যামব্রাম, অর্থাৎ কিনা তামিল ব্রাহ্মণের ছদ্মবেশে রোহিঙ্গাদের, যাদেরকে বলা হয় ট্যামব্রামিঙ্গা। বি দিল্লিতে পাবেন একদম আধুনিক প্রজন্মের রোহিঙ্গা, এদেরকে বলা হয় জিঙ্গালালা রোহিঙ্গা। বাংলাতেও এই নিয়ে আগে আপনারা গান শুনেছেন কিনা জানি না, এ নিয়ে বিখ্যাত গান লেখা হয়েছে যে রোহিঙ্গা ভাষা ও সাগরে সাথীরে। তো এর মধ্যে এক আধজন ইংরেজ রোহিঙ্গাও অবশ্যই পাবেন, তারা নিজেদেরকে বলে রোহিঙ্গা রোহিঙ্গা রোজেজ। এটা একটা বিখ্যাত ইংরেজি গান, সেটা আসলে রোহিঙ্গাদের নিয়ে লেখা। তো সারা পৃথিবী জুড়ে যে এইভাবে ছড়িয়ে পড়েছে, সাম্রাজ্য বিস্তার করেছে ভলভক্স কলোনির মতো বা বলতে পারেন ম্যালেরিয়ার মশার মতো, তো সেটা তো এমনি না, এদের বিরাট লক্ষ্য আছে। যদি ভাবেন বিহারই এদের লক্ষ্য, সেটা কিন্তু নয়।
যদি ভাবেন যে ভারত পাকের ভারত পাক সম্পর্ক খারাপ করে দেবে বলে এসব করে এরকম কিছু করছে, যুদ্ধ বাঁধিয়ে দেবে বলে, তাও নয়, এদের লক্ষ্য আরও বড়। যদি ভাবেন যে এরা বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিতে চায়, না, তাও না, এদের লক্ষ্য আরও বড়। লক্ষ্যটা কি খেয়াল করে যদি দেখে থাকেন, দেখবেন বাংলায় যেই ভোট শুরু হয় ঠিক তার আগেই এরা গোলমাল পাকিয়ে দেয়। একুশের আগে, দু হাজার একুশের কথা যদি মনে থাকে, তো খেয়াল করে যদি দেখে থাকেন দেখবেন যে এই রোহিঙ্গারা সবাই চক্রান্ত করে গোলমাল পাকিয়ে আসামে ডিটেনশন ক্যাম্পে ঢুকে পড়েছিল। তখন এনআরসি এনআরসি করে হই হই শুরু হলো। সেইটা হচ্ছে এদের একটা কাজ। আবার এখন যদি খেয়াল করে থাকেন যে এখন সবাই আবার একসঙ্গে ছদ্মবেশ নিয়ে ঢুকে পড়েছে বিহারে। তো লক্ষ্যটা কি? আমরা বলছিলাম এদের উদ্দেশ্যটা আসল কি, এদের লক্ষ্যটা খুব পরিষ্কার। এরা আসলে যে আসল গুরুত্বপূর্ণ ইস্যুগুলো আছে নানা জিনিস, যেমন ধরুন মমতা শঙ্কর কিছু কথা বলেছেন, বা একটা আবা দুটো আবাসনের নাম দেওয়া হয়েছে কি জপান্ন না ঢপান্ন কি সব, এই সব জিনিস থেকে নজর সরিয়ে বাংলায় যাতে হিন্দুত্ববাদী এবং অন্য পক্ষ এদের মধ্যে একটা দ্বৈরথ, দ্বিমেরু বাইনারি বজায় থাকে, সেই ভারসাম্যটা এরা বজায় রাখতে চায়। বিশ্বযুদ্ধ নয়, ভারত পাক নয়, এদের লক্ষ্য অনেক বড়। পৃথিবীতে যা চক্রান্ত সবকটাই এই বাইনারিকে লক্ষ্য করে তৈরি করা হচ্ছে, এটা আপনাদের মনে রাখতে হবে। তো সেই জন্যে কখনো এরা পৃথিবী জুড়ে কোথাও ডিটেনশন ক্যাম্পে ঢুকে পড়ে, কোথাও ঢুকে পড়ে ভোটার তালিকায়। যদি মনে থাকে আপনাদের, যে আপনারা জানবেন যে এরা প্যালেস্তাইনে গিয়েও ঝামেলা পাকিয়েছিল, কারণ কি না প্যালেস্তাইন নিয়ে বিক্ষোভ হবে বাংলায়, এবং বাংলায় বিক্ষোভ হলে গোলমাল তৈরি হবে। কখনো ইউক্রেনে গিয়ে লাফালাফি করে, কখনো বাংলাদেশে করে, সব কটার লক্ষ্যই এক, পশ্চিমবঙ্গে ঝামেলা তৈরি করা, যাতে আসল আসল বড় বড় যে ইস্যুগুলো, যেমন মমতা শঙ্কর কি বলেছেন, এই ইস্যুগুলো থেকে নজর ঘোরানো যায়। পুরোটাই হচ্ছে এদের বাংলায় এই লক্ষ্য পূরণের ছক। তো এই ছক বা সেটিং যাই বলুন, এই সেটিংয়ের জন্যে এদেরকে বাংলায় বলা হয় সেটিঙ্গা। তো এই বাজারে আপনাদেরকে মনে রাখতে হবে যে এই সেটিঙ্গাদের থেকে আপনি সাবধানে থাকবেন। মনে রাখবেন যে কেউই কিন্তু রোহিঙ্গা হতে পারে। বিহারে তিরিশ লক্ষ বেরোবে বলে বাহান্ন লক্ষ বেরিয়েছে, পশ্চিমবঙ্গে সত্তর লক্ষ বলে কত যে বেরোবে তার তো কোনো ইয়ত্তা নেই। তাই মনে রাখবেন যে যে কেউই কিন্তু রোহিঙ্গা হতে পারে। আপনার বাজারের মাছওয়ালা থেকে শুরু করে অফিসের বস পর্যন্ত প্রত্যেকে, এমনকি পাড়ার বিড়ির দোকান হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, স্কুল মাস্টার হতে পারে, বড় বড় রাজনীতিবিদরা হতে পারে, এমনকি ধরুন পাশের বাড়ির পাঁচ পাশের পাঁচতলা একটা বাড়ি আছে আপনার, জমিদার বাড়ি টাইপের, সেখানে তিন পুরুষ ধরে কেউ বসবাস করছে, কিন্তু কোনো একদিন সকালে উঠে এও দেখতে পারেন যে নির্বাচন কমিশনের কল্যাণে এবং শুভেন্দু অধিকারীর কল্যাণে তারাও রোহিঙ্গা হয়ে গেল। তো এরকমও নাকি বিহারে শোনা যাচ্ছে, আমি নিশ্চিত খবর বলতে পারবো না।
কিন্তু এই রকম নাকি শোনা যাচ্ছে। তো এই রকম সন্দেহ হলেই অতি অবশ্যই বিএসএফকে এবং নির্বাচন কমিশনকে জানান, এরা রোহিঙ্গাদের জম। বিএসএফ কি করেছে সে তো আপনারা জানেনই, এরা সীমান্তে চোরাচালান, গরু পাচার আটকাতে আটকাতে নিজেরাই পাচার পাচার বিশেষজ্ঞ হয়ে গেছে। এরা বাংলাদেশে দেখলেই লাথি মেরে একদম বাংলাদেশে পাঠিয়ে দিতে পারছে। কাদের পাঠাবে? নির্বাচন কমিশন যাদের তালিকা তৈরি করবে। তো নির্বাচন কমিশন লিস্টটি থেকে লিস্টটি ধরে ধরে বাদ দেবে, আর যাদেরকে বাদ দেবে তাদের বিএসএফ ও পারে পাঠিয়ে দেবে। পদ্ধতি একদম সোজা এবং একদম ইংরেজিতে যাকে বলে স্ট্রিমলাইন্ড। ফলে এদেরকে রোহিঙ্গা কাউকে সন্দেহ হলেই এদেরকে জানান। এবং বাংলায় পতাকাবিহীন রোহিঙ্গা বিরোধী যে ঐক্য, যার পক্ষে অনেকেই দাঁড়াচ্ছেন, একজন বিখ্যাত প্রাক্তন সাংবাদিক কদিন আগেই বলেছেন পতাকা রেখে দিয়ে এখন একটা ঐক্য তৈরি করতে হবে। বিজেপির নতুন সভাপতি তো বলেই দিয়েছেন যে ঐক্যটাই আসল, পতাকাটা আসল নয়। ফলে এই যে রোহিঙ্গা বিরোধী ঐক্য, যেটা ওরা এখনও বলেননি মুখ ফুটে, তার পক্ষে দাঁড়ান, এদের সহায়তা করুন, বিএসএফ এর কাছে যান, নির্বাচন কমিশনের কাছে যান, রোহিঙ্গাদের লাথি মেরে বিদেশে পাঠাতে সহায়তা করুন। তো এইটার সঙ্গে খালি একটা জিনিস মাথায় রাখবেন যে দেশের জন্য যখন আপনি এত বড় বড় কাজ করছেন, আরও কিছু আত্মত্যাগ করা হতে পারে। বিহারে আগেই বললাম যে তিরিশ লাখ বলে বেরিয়েছে পঞ্চাশ লাখ, পশ্চিমবঙ্গে বলা হচ্ছিল সত্তর লাখ, সেটা হয়তো বেড়ে দেখলেন দু কোটি। এবং পশ্চিমবঙ্গের জনসংখ্যা ন কোটি, তার দু কোটি মানে হচ্ছে কুড়ি শতাংশ মতো। তো এই কুড়ি শতাংশ মানে প্রত্যেক পাঁচজনের মধ্যে একজনই রোহিঙ্গা। তা যদি হয়, কার টার্ন কখন আসবে বলা খুব শক্ত। আপনার পাশের বাড়ির ছেলে হতে পারে, আপনার রিক্সাওয়ালা হতে পারে, আপনার বাড়িতে যিনি কাজ করতে আসেন তিনি হতে পারেন, আপনার বস হতে পারেন, স্কুলের মাস্টার হতে পারেন, এবং আপনি নিজেও কিন্তু হতে পারেন। ফলে একদিন সকালে এও হতে পারে যে আপনি একদিন সকালে নির্বাচন কমিশন এবং বিএসএফ এর কল্যাণে, হিন্দু হন মুসলমান হন কিছু যায় আসে না, বিএসএফ এর কল্যাণে উঠে দেখলেন আপনি আজ সকাল থেকে রোহিঙ্গা হয়ে গেছেন। তো এটা বিশ্বে নতুন কিছু নয়। আপনাদের যদি জানা থাকে যে কাফকা বলে এক ভদ্রলোক থাকতেন চেকোস্লোভাকিয়ায়, তিনি এরকম ঘটনা দেখেছিলেন, সে নিয়ে একটা বড় গল্পও লিখেছিলেন যার নাম হচ্ছে মেটামরফোসিস। তো সেখানে গ্রেগর সামসা বলে একটা লোক ছিল যে দিব্যি খেয়ে পড়ে বেঁচে থাকতো, উনি লেখেননি, আমাদের আন্দাজ থাকতো তাই। একদিন শুনে সকালে সে উঠে দেখলো সে একটা বিরাট পোকা হয়ে গেছে, খাটের উপরেই শুয়ে আছে, কিন্তু বিরাট পোকা, নড়তেও পারে না, চড়তেও পারে না, কথাও বলতে পারে না। ফলে বিশ্বের ইতিহাসে এটা যে প্রথম হচ্ছে তা না। গ্রেগর সামসা যেমন একটা পোকা হয়ে গিয়েছিল, একদিন সকালে আপনি নিজেও দেখতে পারবেন, পারতে পারেন যে আপনি রোহিঙ্গা হয়ে গেছেন। তো সেটা যদি হন, আপনাদের সুবিধার্থে বলে রাখছি যে প্রতিবাদ করবেন না, কেউ ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইলে বিবাদে চলে যাবেন, কারণ নইলে কিন্তু খুব ঠ্যাঙায়। বাংলাদেশে পুশব্যাক করে দিতে চাইলে অবশ্যই চলে যাবেন, কারণ দেশের স্বার্থে ওইটুকু স্বার্থত্যাগ আপনাকে করতে হতেই পারে। ফলে স্বার্থত্যাগ করার জন্য তৈরি থাকুন, রোহিঙ্গা হবার জন্য তৈরি থাকুন, বাংলাদেশি হবার জন্য তৈরি থাকুন এবং পুশব্যাকের জন্য তৈরি থাকুন। তো এইটাই আজকের হচ্ছে আজকের যুগে বাঙালির ভবিতব্য, এটার জন্য আপনাকে তৈরি থাকতে হবে। তা এতক্ষণ যেটা বললাম তার সেটা একটু ব্যঙ্গাত্মকভাবেই বলা হলো, নিখুঁত ঘটনা এভাবেই ঘটেছে তা নয়, কিন্তু যেটা ঘটতে চলেছে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং গতি প্রকৃতি যেদিকে এগোচ্ছে সেটা এইদিকেই কিন্তু ইন্ডিকেট করে। নির্বাচন কমিশন অবাধে জানিয়ে দিয়েছে যে নাগরিকত্ব কে কে নাগরিক কে নয় সেটা তারা ঠিক করতে পারে। নির্বাচন কমিশনকে কে এই দায়িত্ব দিয়েছে আমি জানি না, কিন্তু ঠিক করেছে। ফলে এনআরসি তো আসছেই, এনআরসির আগে এটা হচ্ছে প্রাক এনআরসি, যা দিয়ে রিহার্সাল হয়ে যাবে। ফলে এই যে কথাগুলো বললাম এগুলো আশঙ্কা করার যথেষ্ট কারণ আছে, এরকম যে হতে চলেছে আশঙ্কা করার যথেষ্ট কারণ আছে। তো গদি মিডিয়া যথারীতি এ নিয়ে বিশেষ কিছু বলবেন না, আমরা বলছি, কাজে আমাদের সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, Guruchandali-র সঙ্গে থাকুন এবং এই নিয়ে জনসচেতনতা গড়ে তুলুন। তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, এই রোহিঙ্গাদের বাজারে যতটা ভালো থাকা যায়। নমস্কার।